ইরাকের পল্লীতে বসবাস। বড় ভাই তেহাত্তর বছর হলো কোনদিন আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয় না। ছোট্ট ভাই পঁয়ত্রিশ বছর পার হয়ে গেল, কোনদিন আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয় না। দুই ভাই সকালবেলা ঘুম থেকে উঠে আগুন জ্বালায়া আগুনের সামনে আগুনকে নিয়ে তারা পূজা আরাধনা করে। ও মুসলমান ভাইরা, কিতাবের ভিতরে আল্লামা শিহাবুদ্দিন কালবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, একদিন ছোট্ট ভাই বড় ভাইকে ডাক দে বলে, ভাইজান আপনি তেহাত্তরটা বছর হলো আপনি আগুনের পূজা করে আসছেন, আমি আপনার ছোট্ট ভাই, আমি মাত্র পঁয়ত্রিশ বছর হলো আগুনের পূজা করছি, কোনোদিন তো পরীক্ষা করে দেখলাম না আগুন আমাদেরকে জ্বালায়া দেয় কিনা। জোরে কোন সুবহানাল্লাহ। ছোট ভাই বড় ভাইকে ডাক দেয় কইল, ভাই তেহাত্তর বছর হলো আপনি আগুনের পূজা করেন, আমি পঁয়ত্রিশ বছর হলো আগুনের পূজা করি। মুসলমানরা যেমন এক আল্লাহর ইবাদত করার কারণে দুনিয়ার আগুনের ভিতরে হাত দিলে মুসলমানরা হাত পুড়া যায়, আর আমরা তো আগুনকে মাবুদ হিসাবে মানি, আগুনকে আমরা প্রভু হিসাবে মানি, আমরা তো আগুনের পূজা করি, দেখি আগুন আমাদেরকে পোড়ায় দেয় কিনা। আগুন যদি আমাদের হাত পোড়ায় দেয়, বুঝবো আগুন কোনোদিন রব হতে পারে না। আর আগুন যদি আমাদেরকে জ্বালা দেয়, আমাদের হাত যদি পোড়া দেয়, আমরা আর কোনোদিন আগুনের পূজা করব না। যেই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, যেই আল্লাহ আসমান বানাইছেন, জমিন সৃষ্টি করেছেন, আঠারো হাজার মাখলুক যে আল্লাহ সৃষ্টি করেছেন, ওই এক আল্লাহর ইবাদত করব। জোরে কোন সুবহানাল্লাহ। ছোট্ট ভাই বড় ভাইকে বলল, ভাইজান তাহলে আমরা একটা পরীক্ষা করে দেখি। বড় ভাই ডাকতে বলে, ঠিক আছে ছোট্ট ভাই, তুমি আগুন প্রজ্বলিত করো। একদিন সকালবেলা সূর্য উদিত হওয়ার পূর্ব মুহূর্তে আগুন সামনে প্রজ্বলিত করে ছোট ভাই বড় ভাইকে ডাক দা কয়, ভাইজান আগুন জ্বালিয়েছি, এই আগুনকে তো আমরা পূজা করি, আপনি তেহাত্তরটা বছর হলো আপনি আগুনের পূজা করতেছেন, আমি পঁয়ত্রিশটা বছর হলো আগুনের পূজা করছি। আজকে আমরা একটু পরীক্ষা করব এই আগুন আমাদেরকে জ্বালায় দেয় কিনা। জোরে কোন সুবহানাল্লাহ।
তারা আগুনের পূজা করত, এই জন্য তাদের আকীদা হলো দুনিয়াতে আগুনের পূজা করলে জাহান্নামের আগুন তাদেরকে পোড়াবে না। জোরে কোন নাউজুবিল্লাহ। ছোট্ট ভাই বড় ভাইকে ডাক দে বলল, ঠিক আছে, কে আগে আগুনে হাত দিবে? বড় ভাই ছোট্ট ভাইকে ডাক দে বলো, ভাইজান, ও তুমি আমার আদরের ছোট্ট ভাই, তুমি সর্বপ্রথম তুমি আগুনের ভিতরে হাত দাও। এবার ছোট্ট ভাই যখন ওই আগুনের ভিতরে ডান হাতটা দিয়েছে, ও মুসলমান ভাই বাবাজিরা, ছোট্ট জন আগুনের ভিতরে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে মুহূর্তের ভিতরে ওই হাতের পাঁচটা আঙ্গুল জ্বালাইয়া দিল। আগুন রক্ষা করছে। আবো আতশ খাকো বাদো বান্দা আন, আবো আতশ খাকো বাদো বান্দা আন, বামানো তু মুর্দা বা হক জিন্দা আন, বামানো তু মুর্দা বা হক জিন্দা আন। ও মুসলমান ভাইরা, কিতাবের ভিতরে আসছে ছোট্ট ভাই সঙ্গে সঙ্গে ইয়া আসা ফাহায় আফসোস করে আগুনের দিকে তাকায় বলল, আগুন রে, আমি মাত্র পঁয়ত্রিশ বছর হলো আমি তোমার পূজা করি, আমার বড় ভাই তেহাত্তরটা বছর হলো তোমার পূজা করে, আজকে তুমি আমাদেরকে খাতির করলা না। আমি এই মুহূর্তে ঘোষণা দিলাম আর আমি আগুনের পূজা করব না। জোরে কোন সুবহানাল্লাহ। ছোট্ট ভাই বড় ভাইকে ডাকতে বলে, চলেন যাই, আমাদের অঞ্চলের সবচাইতে বড় আলেম, সবচাইতে বড় মুহাদ্দিস হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির কাছে যাব আমরা। আজকে থেকে আমরা তওবা করব, আর আমরা আগুনের পূজা করব না। আমরা ওই মালিক ইবনে দিনারের হাত দিয়ে আমরা পড়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট ভাই আর বড় ভাই পরিবারকে নিয়ে, সন্তান ছেলে মেয়েকে নিয়ে যখন চলতেছে, বুসরা নগরে যাওয়ার পর হঠাৎ করে তাকায় দেখে আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বসরার একটা নগরীতে বসে বসে কতগুলো মানুষকে কোরআনের তাফসীর শোনাইতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। সামনে যাওয়ার পরে হঠাৎ করে বড় ভাই ছোট ভাইকে ডাক দেয়, কয়, শোনো, আমার জীবনের সিংহভাগ সময় তো শেষ হয়ে গেছে, পার হয়ে গেছে। যদি এই মুহূর্তে যদি আমি আগুনের পূজা পরিত্যাগ করে যদি আমি এক আল্লাহর ইবাদত করি, তাহলে আমার বংশের লোকজন আমাকে ধিক্কার দিবে। জোরে কর নাউজুবিল্লাহ।
না, কপালে হেদায়েত নাই। ছোট্ট ভাই বড় ভাইকে ডাক দা বলে, ভাইজান আপনি তেহাত্তরটা বছর হলো আগুনের পূজা করেছেন, আমি পঁয়ত্রিশটা বছর হলো আগুনের পূজা করে আসছি। দুনিয়ার আগুন কিন্তু আমাদেরকে একটু খাতের করে নাই। এই আগুনের পূজার আমরা করব না। যদি আমরা এই মুসলমান ধর্ম আমরা গ্রহণ করি, আমাদের স্বধর্মের লোক হয়তো কিছুদিন আমাদেরকে বৎসনা করবে, লাঞ্ছনা দিবে, কিন্তু যদি আমরা আগুনের পূজা করে যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে যাই, অনন্তকাল আল্লাহর জাহান্নামে পুড়তে হবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। চলেন বড় ভাই যাই। বড় ভাই ডাক দা বলে, যাও তুমি যাও, আমি যাব না। এবার ছোট্ট ভাই ছেলে মেয়ে সন্তানদেরকে সঙ্গে নিয়ে আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির সামনে সালাম দিয়ে দাঁড়ায়া যায়। ডাক দা বলে, হুজুর, আমি ছিলাম একজন অগ্নি পূজারী, আমি পঁয়ত্রিশটা বছর আগুনের পূজা করেছি, আগুনকে আমি রব হিসাবে মেনেছি, কিন্তু দেখেন এই যে আমার হাতের পাঁচটা আঙ্গুল জ্বালা দিয়েছে, আমি তওবা করেছি, আর আগুনের পূজা করব না। আজকে থেকে আমি এক আল্লাহর ইবাদত করব। আপনি একটু আমারে পড়ায় দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার পরিবারের সকলেই মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। মুসলমান হওয়ার পর আল্লাহর বান্দা পঁয়ত্রিশ বছরের যুবক সন্তানদেরকে নিয়ে তার পরিবারকে নিয়ে যখন আবার বাড়ির দিকে ফিরবে, ওই সময় মালিক ইবনে দিনার ডাক দা বলে, আব্দুল্লাহ তুমি একটু ওয়েট করো। কয় কেন? কয় তুমি সবে মাত্র তুমি ধর্ম পরিবর্তন করে ফেলছো, তোমার কাছে কোনো টাকা নাই, আমি আমার সঙ্গীদের কাছ থেকে কিছু টাকা তুলে তোমাকে দিব, তোমার খাবারের প্রয়োজন আছে। আব্দুল্লাহ ডাক দে বলে, হুজুর পঁয়ত্রিশটা বছর হলো আমি আগুনকে পূজা করেছি, কোনোদিন জবান দিয়ে আল্লাহকে আল্লাহ বলে ডাক দেই নাই, তারপরেও আমার মালিক আল্লাহ কোনোদিন আমাদের রিজিকের অভাব দেয় নাই। আজকে তো এক আল্লাহর সন্ধান পাইলাম। হুজুর আমার মনে বড় বিশ্বাস, আমার টাকা লাগবে না, পয়সা লাগবে না, আসমানের মালিক আল্লাহ আমাদেরকে জান্নাতের খাবার খাওয়াবে। জোরে কোন সুবহানাল্লাহ।
দেখছেন কি ইমানি পাওয়ার। ও মুসলমান ভাইরা, কিতাবের ভিতরে আসছে, তার সন্তানকে নিয়ে, তার স্ত্রী পুত্রদেরকে নিয়ে যখন বাড়িতে চলে আসলেন, একদিন দুই দিন পার হবার পর খাবার শেষ হয়ে যায়। স্ত্রী ডাক দে বলে, স্বামী আমার, ওই যে আপনার সন্তানগুলো কান্নাকাটি করতেছে, ঘরে তো আর কোনো খাবার নাই, যান আপনি ভাইয়ের বাজারে যান, আপনি আমাদের জন্য কোনো কিছু ক্রয় করে নিয়ে আসেন, কাজের বিনিময়ে আপনি খাদ্য নিয়ে আসেন। ও মুসলমান ভাইরা, আল্লাহর বান্দা আব্দুল্লাহ আস্তে আস্তে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ বলে বাড়ির থেকে বের হয়ে যায়। আল্লাহর কি কুদরতের খেলা, যেই আব্দুল্লাহ প্রতিদিন কামাই করত, প্রতিদিন আব্দুল্লাহকে মানুষ কাজে নিয়োগ দিত, কিন্তু মুসলমান হওয়ার কারণে ওই আব্দুল্লাহকে আর কেউ কাজে নেয় না। কারণ এলাকার মানুষ তো সব প্রায় হিন্দু, কেউ তাকে কাজে নেয় না। আব্দুল্লাহ কি করবে? সকাল পর্যন্ত নয়টা পর্যন্ত অপেক্ষা করছে, কেউ তারে কাজে নেয় না। আব্দুল্লাহ গভীর জঙ্গলে যায়, যাওয়ার পর দুই রাকাত চার রাকাত নফল নামাজ পড়ে আল্লাহকে ডাক দে বলে, রব্বুল আলামিন, পঁয়ত্রিশটা বছর আগুনের পূজা করেছি, অতঃপর তুমি আমার হেদায়েত দান করেছো। আল্লাহ, ইসলাম নামক দৌলত পেয়ে আমি খুশি হয়েছি, আমি একটু বেজার নয়। আল্লাহ, আমার মনের কোনো অশান্তি নাই, আমার ভিতরে আছে শান্তি। আমি ইসলামকে ভালোবাসি, আমি ইসলামের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি। তবে আমার পরিবারের এরা তো সবেমাত্র মুসলমান হয়েছে, আমার সন্তানগুলো কান্নাকাটি করছে। আল্লাহ, তুমি আমাদের পরিবারের জন্য খাবারের ব্যবস্থা করে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। রিজিক দেবার মালিক কে? আল্লাহ। একদিন চলে গেল, সন্ধ্যাবেলা আব্দুল্লাহ বাড়িতে যাওয়ার পর স্ত্রী ডাকতে বলে, স্বামী আমার, সকালবেলা আপনি বাড়ির থেকে বের হয়ে গেছেন, কই আপনি তো কোনো খাবার নিয়ে আসলেন না, আপনার সন্তানগুলো কান্দে, ওই যে গড়াগড়ি করতেছে ক্ষুধার তাড়নায়। স্বামী, আপনি সহ্য করতে পারেন, কিন্তু আমি মা তো সহ্য করতে পারি না। আব্দুল্লাহ ডাকতে বলে, স্ত্রী শোনো, আজকে আমি যেই মহাজনের যেই মালিকের কাজ করেছি, ওই মালিক আমাকে বলে দিয়েছে আজকে আমার আজকে আমার কাজের বিনিময়ে কোনো টাকা দিবে না, আগামীকাল টাকা দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।
ও মুসলমান ভাইরা, কিতাবের ভিতরে আসছে ওই দিনটা ছিল বুধবার, আবার বৃহস্পতিবার কাজে যায়। দুনিয়ার কোনো ব্যক্তি তাকে আব্দুল্লাহকে কাজে নিয়োগ দেয় না। যখন দশটা বেজে যায়, গভীর গভীর জঙ্গলের ভিতরে আব্দুল্লাহ যায় নামাজ বিছায়া দুইটা হাত আল্লাহর দরবারে উঠায়, আল্লাহকে ডাকতে বলে, রব্বুল আলামিন, তুমি আমার পরিবারের জন্য খাবারের ব্যবস্থা করে দাও। আল্লাহ, আমি তোমার কোরআন পড়েছি, ইন্নাল্লাহা ইয়ারযুকু মাইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ তুমি যাকে ইচ্ছা তুমি হিসাব ছাড়া তুমি রিজিক দান করো। আল্লাহ তুমি আমার সন্তানদেরকে খাবারের ব্যবস্থা করে দাও। ও মুসলমান ভাই, দ্বিতীয় দিন যখন বাড়িতে চলে আসলো, সন্তানগুলো পার কাছে লুটে পড়েছে, মা কান্দে, এবার বাবা কান্দে। আব্দুল্লাহ দুইটা হাত তুলে আল্লাহকে ডাকতে বলে, আল্লাহ, ছোট্ট ছোট্ট সন্তান ক্ষুধার তাড়না সহ্য করতে পারে না। ওগো আসমানের মালিক আল্লাহ, তুমি একটু কুদরতি নজর দিয়ে তুমি একটু তাকায় দেখো মাওলা, আমার সন্তানেরা ক্ষুধার যন্ত্রণায় কাতর হয়ে পড়েছে। ও মুসলমান ভাইরা, শুক্রবার দিন সকালবেলা আব্দুল্লাহ যখন আবার কাজের সন্ধানে বের হয়ে যায়, সকাল বারোটার দিকে আল্লাহ রব্বুল আলামিন একজন ফেরেশতাকে মানুষের আকৃতি আব্দুল্লাহর বাড়ির গেটে পাঠায় দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, একজন সুন্দর সুদর্শন পুরুষের আকৃতি নিয়ে আব্দুল্লাহর গেটের সামনে দাঁড়ায় ডাক দেয়, ভাই আব্দুল্লাহ আপনি বাড়িতে আছেন কিনা? আব্দুল্লাহর স্ত্রী বোরকা পরিহিত অবস্থায় সামনে দাঁড়ায় যায়, ডাক দেয় বলে, কে আপনি? আমি তো আপনারে চিনি না। কয়, চেনার কোনো দরকার নাই, আপনার স্বামী, এই যে আমি আপনাদেরকে টাকা দিয়ে গেলাম, আপনার স্বামী যেই কাজ করেছিল ওই কাজের বিনিময় আমি দিয়ে গেলাম। আপনার স্বামী যখন বাড়িতে আসবে আপনার স্বামীকে বলবেন, যদি আব্দুল্লাহ আরো বেশি বেশি যদি কাজ করে, আল্লাহ রব্বুল আলামিন এর চাইতে বেশি টাকা দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, আব্দুল্লাহ কি করলেন? জুমার নামাজ জামে মসজিদে পড়ে এবার আস্তে আস্তে বাড়ির দিকে চলে আসছেন। সন্ধ্যা হয়ে গেল। আব্দুল্লাহর অন্তরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ইলকা করে দিলেন, ইলহামের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানা দিলেন, আব্দুল্লাহ রে, তুমি কি নিয়ে বাড়িতে যাইবা? তোমার হাতে তোমার মাথায় যে রুমালটা আছে, ওই রুমালটার ভিতরে তুমি কিছু বালু তুমি বান্দা তুমি বাড়ির দিকে রওনা দাও। ও মুসলমান ভাইরা, আব্দুল্লাহ কি করলেন? ওই সাদা দবদবে চার কোনা বিশিষ্ট রুমাল ওই জমিনে বিছায়া দেওয়ার পর কিছু বালু ওর ভিতরে দিয়ে তিনটা ঘিরো দিয়ে কাঁধে করে আব্দুল্লাহ যখন বাড়ির দিকে আস্তে আস্তে যখন গেটের সামনে আসে, ওই মুহূর্তে মুহূর্তের ভিতরে আব্দুল্লাহর নাকে আল্লাহ রব্বুল আলামিন তার নাকের ভিতরে সুগন্ধি, খাবারের সুগন্ধি পৌঁছাইয়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহর বিশ্বাস, আমার আল্লাহ আমাকে রিজিক দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। যখন বাড়ির ভিতরে ঢুকছে, যেমন আজকে বাদশা চাচা মিয়া রান্না করছে, বাড়িতে ঢোকার সঙ্গেই কি বাসনা পাওয়া যায় না? পাওয়া যায়। আব্দুল্লাহর ভিতরে তখন ইয়াকিন হয়ে গেছে, নিঃসন্দেহে আমার মালিক আল্লাহ উন্নত মানের খাবারের ব্যবস্থা আমার পরিবারের জন্য করেছে। জোরে কোন আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা, আব্দুল্লাহ কি করবে? বস্তায় করে কি নিয়ে এসে? বালু। বাড়ির পরিবেশ ভালো দেখে গেটের এক সাইডে বালুর বস্তা, ওই রুমালটা এক সাইডে রেখে সালাম দিয়ে বাড়ির ভিতরে ঢুকলো। জোরে কন সুবহানাল্লাহ। ঢোকার সঙ্গে সঙ্গে দেখে আব্দুল্লাহর ঘরের বিছানা, সুন্দর ফুল সজ্জা বিছানা, আব্দুল্লাহর ঘরের ভিতরে পোলাও কুরমার আয়োজন, সন্তানগুলো খানা খাইতেছে, একজন আর একজনের দিকে তাকায় কয়, আমাদের আব্বা কত সুন্দর কাজ করেছে, আব্বার কাজের বিনিময়ে একজন ব্যক্তি মায়ের কাছে দিয়ে গেছে, আমার মা এই যে কত সুন্দর খাবারের ব্যবস্থা করেছে। আব্দুল্লাহকে তার স্ত্রী ডাক দে বলে, স্বামী আমার, আপনি সকালবেলা আপনি বাড়ির থেকে বের হয়ে গেলেন, সারাদিন আপনি আগমন করেন নাই, ওই বিকালবেলা বিকালবেলা একজন ব্যক্তি এসে আমার হাতের ভিতরে একটা পেয়ালা দিল, রুমাল দিয়ে ঢাকা। ওই পেয়ালার ভিতরে আমি তাকায়া দেখি ওই পেয়ালার ভিতরে স্বর্ণের টাকা রয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। স্বামী আমার, আপনি শুনলে অবাক হয়ে যাবেন, এত সুন্দর মানুষ আল্লাহর জমিনে আমি আর কোনোদিন দেখি নাই। দেখবে কেমনে? সে তো আল্লাহর ফেরেশতা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ যে রিজিকের মালিক, বিশ্বাস রাখতে হবে। স্বামীকে ডাকতে বলেন, স্বামী আমার, এত সুন্দর পুরুষ আমার হাতে এই স্বর্ণের দিনার দিয়ে আমাকে বলল, স্বামী গো, আপনি যদি আর চাইতে আরো বেশি কাজ করেন, আরো বেশি আপনাকে মজুরি দেওয়া হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার ডাক দে বলে, তুমি কি করেছো? স্ত্রী ডাক দে বলে, স্বামী আমার, এই স্বর্ণের টাকাগুলো আমি বাজারে নিয়ে গিয়েছিলাম, একজন স্বর্ণকার আমাকে বলল আমার কাছে তো এত টাকা নাই, আমি বুঝতে পারলাম এই টাকা তো দুনিয়ার টাকা নয়, এটা হলো আখিরাতের মুদ্রা। জোরে কোন সুবহানাল্লাহ। এটা হলো আখিরাতের টাকা, স্বর্ণ মুদ্রা। স্বামী আমার, ওই স্বর্ণকার আমার কাছে মাত্র একটা দেরহাম, একটা দিনার নেওয়ার পরে আমাকে টাকা দিয়া বলল, মা, এই যে এক টাকা আমি বাঙ্গা দিলাম, আপনার টাকা যখন শেষ হয়ে যাবে আবার আপনি আমার সাথে দেখা করে টাকা নিয়ে যাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ দুনিয়ার টাকা না তো খালি স্বর্ণ আর স্বর্ণ। স্বামী আমার, ওই টাকা দিয়ে আমি বাজার করেছি। ও মুসলমান ভাইরা, আল্লাহর বান্দা আব্দুল্লাহ যখন এই সংবাদ শোনা মাত্র আব্দুল্লাহ আবার নতুন করে ওযু করে দুই রাকাত নামাজ পড়ে, শুকরিয়া স্বরূপ দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে ডাক দিয়ে বললেন, আল্লাহ, আমি বুঝতে পেরেছি দুনিয়ার কোনো মালিক তো আমাকে টাকা দেয় নাই, আমি বুঝতে পেরেছি আল্লাহ তুমি আমাদের টাকার ব্যবস্থা করে দিয়েছ। ও মুসলমান ভাইরা, কিতাবের ভিতরে আসছে, স্বামীকে ডাক দে বলে, স্বামী আমার, আপনিও কিছুদিন হলো ক্ষুধার্ত, আমিও ক্ষুধার্ত, আসলে আমরা এক দস্তরখানা আমরা খানা খাই, খানা খাওয়া শেষ হয়ে গেল। এবার আব্দুল্লাহ আস্তে আস্তে ওই গেটের দিকে যাচ্ছে, তার মূল ভাব হলো রুমালটা আস্তে করে খুলে বালুগুলো ফেলে দিয়ে রুমালটা নিয়ে আসবেন। ও মুসলমান ভাইরা, আল্লাহর কুদরতি খেলা দেখেন, ওই রুমালটা খোলার সঙ্গে সঙ্গে মাত্র দুইটা গিরা খুলছে, খুইলা আব্দুল্লাহ দেখতে পেল ওই রুমালের ভিতরে আর বালু নাই। আল্লাহ রব্বুল আলামিন কুদরতি কায়দায় রুমালের বালুগুলোকে আল্লাহ রব্বুল আলামিন আটা বানায় দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি হইলাম রিজিকের মালিক, তোমরা আমি আল্লাহর কাছে রিজিক চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন জায়গা থেকে তোমাদের রিজিকের ব্যবস্থা করব তোমরা কোনো সময় কল্পনা করতে পারবে না। ও মুসলমান ভাইরা, তাই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম। বান্দা, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। এই দেখেন পঁয়ত্রিশ বছরের যুবক, আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে তাদের সংসারের অভাব দূর করে দিলেন। আমি আপনি যদি আল্লাহকে মানতে পারি, আমি আপনি যদি আল্লাহর হুকুম পালন করতে পারি, মনে রাখবেন দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোনো অভাব দিবেন না।